Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমার ট্রেনিংয়ের যে বিষয়বস্তু আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আমার এই গাড়ি দিয়ে ট্রেনিং করাই আমি সবাইকে। আর আজকে আপনাদের দেখাবো যে আমার ট্রেনিংয়ের থাকার জায়গা, রান্না বান্না সহ যে প্রজেক্টর দিয়ে যে আমাদের ট্রেনিং করানো হয়, আমাদের অফিস এবং বিস্তারিত আমার মালিক, সবাইকে আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমার যে ট্রেনিংয়ের মালিক আছে ওনার সেফটি ট্রেনিংয়ের যে ইনস্টিটিউট আছে এবং প্রজেক্টরের মাধ্যমে যে উনি ট্রেনিং করায়, আপনারা আজকে সেটা দেখবেন। এখানে আপনারা থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে, সেটাও দেখবেন। তো আমার মালিকের ট্রেনিং আপনারা দেখেন।
Safe driving. Why we are here? To learn how to function properly in the highest capacity so we can effectively save and protect lives, property and the environment. প্রথমে আমি একটা কথা বলে রাখি যে আমরা প্রতিটা জায়গাতে কাজ করতে যাই, কাজের জায়গায় আমাদের অবজেক্টিভটাই হচ্ছে, মেন মোটিভ হচ্ছে যে আমরা নিজে সেফ থাকবো, যে ইকুইপমেন্ট এটাকে বলে প্রপার্টি, কোম্পানির প্রপার্টি আমরা সেফ রাখবো, পাশাপাশি এনভায়রনমেন্টের যেন কোনো ক্ষতি না হয়। এখন ইকুইপমেন্ট থেকে এনভায়রনমেন্টের কীভাবে ক্ষতি হয়? যখন তেল লিকেজ হয়, অয়েল লিকেজ হয়ে যায়, hydraulic oil, excavator hydraulic hose pipe আছে। হাইড্রোলিক হোস পাইপ হচ্ছে যে ওর ভিতরে হোস, হাইড্রোলিক অয়েল এমন পাওয়ারে থাকে, ফোর্সে থাকে, যখন বাকেটটা এক্সকেভেটরের জন্য মারা হয় তখন এমন পাওয়ারে থাকে, স্পিডে থাকে, এটা যদি লিক করে তো কোনো মানুষের শরীরে যদি যায় তো এটা শরীর ছিদ্র হয়ে যেতে পারে। হিটেও থাকে, স্পিডও থাকে। এর জন্যে বলা হয় যে প্রি ইউজ ইন্সপেকশন চেকলিস্ট থাকে। এক্সকেভেটরে যাওয়ার আগেই সকালবেলায় টাইম শিটে সই করার তারপরেই একটা daily pre use inspection checklist থাকে, যে ইকুইপমেন্টের hose pipe, hose connection, brake, lever, others যে ফাংশনগুলো সবগুলো ভিজুয়াল ইন্সপেকশন। কেবিনে বসে থেকে টিক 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 দেওয়া যাবে না। এই জিনিসটা আমার অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে আপনারা যেখানেই অপারেট করার জন্য যান, যদি ওই জায়গায় চেকলিস্ট নাও থাকে, গাড়িতে ইঞ্জিনে কি দেওয়ার আগেই বা কি দিয়ে যারা কোম্পানির মেকানিক্স থাকে তাদেরকে ডেকে নিয়ে এসে যাতে কোনো ইকুইপমেন্টের ক্ষতি না হয়, আপনার না হয়, আশেপাশে যারা থাকে তাদের কোনো ক্ষতি না হয়। আর যেখানে সেন্টার অফ গ্র্যাভিটি বলা হয়, এক্সকেভেটরের যে পয়েন্ট যেখানে আপনি পার্ক করে রেখেছেন, সেট আপ করে রেখেছেন, যেখানে মাটি কাটবেন, সেটা হচ্ছে গ্র্যাভিটি পয়েন্ট। ওই জায়গা থেকে যখন বুমটা যে চারিদিক হয় ঘুরে, চারিদিক ঘুরে, এটা হলো রেডিয়াস। এই রেডিয়াসের মধ্যে কোনো ব্যক্তির অ্যালাউ হবে না, কোনো ব্যক্তিকে অ্যালাউ করা যাবে না। কারণ আপনি কাজ করছেন, আপনার অ্যাবসেন্ট অফ মাইন্ডে একটা লিভারে চাপ দিয়ে গেলে এটা ঘুরতে লাগতে পারে। তো যদি ঘুরতে লাগে তাহলে ও হয়তো বাকেটে বাড়ি খেতে পারে। একবার যদি বাকেট দিয়ে ওকে ধাক্কা দেয় তো মানুষ যদি মানে মাথায় লাগে বা কোথাও লাগে মারা যেতে পারে। তাহলে আমরা এখানে আসছি কোম্পানির প্রপার্টি প্রোটেক্ট অফ লাইফ, মানুষের জীবন সেফ রাখার জন্য এবং এনভায়রনমেন্ট নিরাপদ রাখার জন্য। এনভায়রনমেন্টের তেল গেলে কী হয়, তেল পড়ে গেলে সেটা মাটির উর্বরা শক্তি কমে যায়, বা বিভিন্ন জীবজন্তু বা পোকামাকড় থাকে, যেগুলো মাটির উপকারী কিছু পোকামাকড় থাকে সেগুলো মারা যায়। এই জন্য আমাদের তেল যে জায়গাতে পড়বে অ্যাবজর্বেন্ট থাকে, অ্যাবজর্বেন্ট প্যাড। বিভিন্ন কাজ করার সময় দেখবেন সেফটি প্রজেক্টে যখন যাবেন বাকেট সহকারে থাকে, একটা বলা হয় স্পিল কিট। স্পিল কিটের মধ্যে থাকে একটা গগলস, মাস্ক, অ্যাবজর্বেন্ট প্যাড, মানে এই লাঠির মতো বড় তুলা, ওই মাটিতে যদি পড়েও যায় তেল, ওটাকে দিয়ে আবার ওখানে রেখে দিবে। রহমান রহিম। সকলকে আমার পক্ষ থেকে ইংরেজি নতুন নববর্ষের শুভেচ্ছা। আমি বেসিক কনস্ট্রাকশন সেফটি এবং heavy vehicle equipment training hub থেকে ট্রেনার ডিরেক্টর মোহাম্মদ আব্দুল আহাদ। সকলেই আমরা বিভিন্ন পেশার ক্ষেত্রে কনস্ট্রাকশন সাইটে বিভিন্ন কাজকর্মে আমরা এনগেজ হতে চাই, কাজ করতে চাই। তো নতুন আমরা বিভিন্ন কেউ দেখা যাচ্ছে এসএসসি, এইচএসসি বা জেএসসি বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা থাকার পরেও আমরা কনস্ট্রাকশন সাইটে কাজ করার কোনো সুযোগ পাই না। তো কনস্ট্রাকশন সাইটে কাজ করার সুযোগ পাওয়ার জন্যে আমার প্রতিষ্ঠান থেকে বিভিন্ন কোর্সের মাধ্যমে স্কিল্ড হয়ে দেশে এবং দেশের বাইরে কাজ করা সম্ভব। আমি কিছুদিন আগেই হেভি ইকুইপমেন্ট ট্রেনিংয়েরও একটি কোর্স ইতিমধ্যে শেষ করেছি এবং আমি আপনাদেরকে, দেশবাসীকে, বিভিন্ন ভাই যারা আছে কাজ করতে চায় দেশ এবং দেশের বাইরে, সকলকে অনুরোধ করছি আমার প্রতিষ্ঠানে এসে আপনারা ট্রেনিং নিয়ে নিজেকে স্কিল করুন এবং দেশে এবং দেশের বাইরে কাজ করার সুযোগ তৈরি করে নিন। হেভি ভেহিকেল ইকুইপমেন্ট ট্রেনিং ছাড়াও আমার প্রতিষ্ঠান specific training, basic construction safety এবং ইন্ডিভিজুয়াল ট্রেনিং যেগুলো আছে অলমোস্ট 30টার মতো, কোনো ব্যক্তি বা কোনো ভাই যারা কাজ করতে আগ্রহী দেশে এবং দেশের বাইরে, ইন্ডিভিজুয়াল ট্রেনিংগুলো করে নিলে সার্টিফিকেশান সহ আপনারা যখন দেশে এবং দেশের বাইরে বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউয়ের জন্য যাবেন এবং ইন্টারভিউ বোর্ড যে কোশ্চেনগুলো আপনাদের করবে, আপনারা সাবলীলভাবে এই ইন্টারভিউ বোর্ডের কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবেন এবং যারা ইন্টারভিউ বোর্ডে থাকবে তারা জেনে যাবে যে আপনি এই কাজের জন্য উপযোগী, এই কাজ সম্বন্ধে আপনার ধারণা আছে বা এই সেফটি ইস্যু যেগুলো হয়, অ্যাক্সিডেন্ট, ইনসিডেন্ট বা আদার্স যে কনস্ট্রাকশন ফ্যাসিলিটিতে যে প্রবলেমগুলো ফেস হয় সেগুলো সম্বন্ধে আপনি অবগত। তো আপনাদেরকে সকলকে অনুরোধ থাকবে, আপনারা আসুন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, ট্রেনিং অংশগ্রহণ করুন, ট্রেনিং শেষ করে সার্টিফিকেট নিন এবং বিভিন্ন জায়গায় দেশ এবং দেশের বাইরে অ্যাপ্লাই করুন এবং আর্থিকভাবে নিজেকে সচ্ছল করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা, ট্রেনিং শেষে আমার স্টুডেন্টদেরকে আমরা সার্টিফিকেট দিয়ে দিছি। দেখেন বন্ধুরা, এটা হলো আমাদের থাকার রুম। এখানে প্রজেক্টরের মাধ্যমে আপনারা যে কাজ করবেন সেই কাজটাকে আমরা এখানে আপনাদেরকে মাঝে মাঝে দেখাবো। দেখানোর পরে আপনাদের ভুল ত্রুটিগুলো আমরা এখান থেকে জাস্টিফাই করব এবং এক্সকেভেটারের বিভিন্ন প্র্যাকটিক্যাল ক্লাস করার পাশাপাশি আপনাদেরকে রুমে এভাবে প্রজেক্টরের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এক্সকেভেটার শেখানো ওর একটা ব্যবস্থা। এটা হলো আমাদের রুমে এবং সেই সাথে আমাদের অফিসেও প্রজেক্টর রয়েছে। অফিসে যখন মাঝে মাঝে আমাদের বস আছে, আমাদের ট্রেনিং সেন্টারের মালিক, উনি আপনাদেরকে ক্লাস দিবে। আর এখানে দেখেন আমাদের আবাসিক থাকার জায়গা, চৌকি আছে, বিছানা আছে। আমাদের আপাতত যে কয়জন আছে তার জন্য বিছানা আর রান্না বান্নার ব্যবস্থা এখানে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।